কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে দেশব্যাপী সহিংসতার ঘটনার সুষ্ঠু তদন্ত করতে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছে সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সহিংসতার ঘটনার সুষ্ঠু তদন্ত নিশ্চিতে এর মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বুধবার সকালে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪-এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ ২২ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক তুলে দেন প্রধানমন্ত্রী। প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, কোটা সংস্কারের ইস্যুতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরাসরি আপিল করে সরকার। তারপরও এই ঘটনাকে কেন্দ্র করে দেশে যা যা ঘটেছে এটা ভাবতেও পারেননি বলে জানান তিনি।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে, কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
প্রধানমন্ত্রী বলেন, সহিংস ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার নিশ্চিতে জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তা চেয়েছে bangladesh.
এবং আজকে আবার আমি নির্দেশ দিয়েছি আমরা আরও দুজন লোকবল বৃদ্ধি করে দিয়ে এবং তার তদন্তের পরিধি বাড়ানো, সেই সঙ্গে আমরা জাতিসংঘের কাছে আবেদন করেছি।
সরকার প্রধান আরও বলেন, আন্দোলনের নামে যারা ধ্বংসলীলা চালিয়েছে তাদের কাউকে ছাড় দেয়া হবে না, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে।
যে ইস্যুটা নেই সেটা নিয়েই আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি দেশের অর্জনকে নষ্ট করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা।
সারা বিশ্বে bangladesh উন্নয়নের রোল মডেল, সেই ভাবমূর্তি নষ্ট করতেই কোটা আন্দোলনের নামে সহিংসতা চালানো হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি।
Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।